হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, জিপি সিমে কিভাবে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। এটা কিন্তু একটা দারুণ আপডেট আপডেট। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কোন ওয়েতে আপনি চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টের আপডেটটা জানতে পারবেন সেটি আজকে দেখাবো। তাই জনগণ কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং একটা কমেন্ট করবেন, প্লাস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের আরেকটা বিষয় বলে রাখি আপনাদেরকে, অনেকে আমাদের Tangail Bazar offer sale resale house group সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের Tangail Bazar offer sale resale Tangail Bazar one গ্রুপে অলরেডি কিন্তু নয়শো নিরানব্বই জন মেম্বার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই গ্রুপে টোটাল এক হাজার চব্বিশ জন মেম্বার অ্যাড করা হবে, মাত্র আমাদের আর পঁচিশ জন বাকি আছে। এটা আমাদের tangail bazar ওয়ান গ্রুপ। এই গ্রুপে কী কী করা হয় অনেকে আস্ক করেন। এখানে আপনি অফার ক্রয় বিক্রয় এ টু জেড সব কিছু করতে পারবেন। রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার ক্রয় এবং বিক্রয় সব কিছুই করতে পারবেন আপনি এই গ্রুপে। এটা হলো ফার্স্ট গেল। আমাদের আরেকটা গ্রুপ আছে, এটা Tangail Bazar two group. Two গ্রুপেও আলহামদুলিল্লাহ অলরেডি মেম্বার আছে আটশো সাতজন। এই গ্রুপে আপনি অফার ক্রয় বিক্রয় করতে পারবেন। এই গ্রুপে কারা অ্যাড হলে লাভবান বেশি হবেন? যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন, তারা কিন্তু অ্যাড হলে লাভবান হবেন। এই দুইটা হলো আমাদের অফার সেল রিসেল গ্রুপ। আরেকটা আছে প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ, যেটা উপরে দেখতেছেন। এই গ্রুপটা অফার সেল বিষয়ে সকল ধরনের আপডেট দেওয়া হয় এখানে। এই গ্রুপটা বর্তমানে বন্ধ আছে, আমরা এখন ফ্রিতে সকল আপডেট দিচ্ছি। যেমন এখন চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আপডেটটা আমরা ফ্রিতে দিয়ে দিব। এই গ্রুপটা বর্তমানে বন্ধ রাখা হয়েছে প্রিমিয়াম পেড মেম্বারশিপ। ইনশাআল্লাহ খুব দ্রুত এটা চালু হবে, চালু হলে অবশ্যই আপনারা জয়েন হতে পারবেন। যাই হোক জনগণ, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আরেকটা বিষয় জানিয়ে রাখি, অনেকে বিকাশ ক্লোন অ্যাপ সম্পর্কে জানতে চান, অনেকে বিকাশ ক্লোন অ্যাপস প্রয়োজন হয়। আগের বিকাশ যে ক্লোন অ্যাপসটা, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন নতুন ক্লোন অ্যাপস আসছে। এটা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে নক দিতে পারেন, অথবা কমেন্ট বক্সে যে WhatsApp নাম্বার দেওয়া আছে এই নাম্বারে নক দিতে পারেন। ঠিক আছে, আমাদের প্রমোশন প্রমোশন যেগুলো করছে এগুলো শেষ আমাদের ভাই। এখন আমাদের মূল ভিডিও, আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ডেসক্রিপশনে একটা WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, WhatsApp চ্যানেলের লিঙ্ক, যেটা হলো এই tangail bazar ওয়ান, tangail bazar নামে একটা WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। দেখেন এখানে আজকে একটা পোস্ট করেছি, আমার এই পোস্টে পাঁচশো লাভ রিয়াক্ট পড়লে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আপডেট দিয়ে দিব। এটা রাত এগারোটার দিকে করছি, আশা করি খুব দ্রুত পাঁচশো লাভ রিয়াক্ট পড়ে যাবে। অলরেডি চোদ্দোটা কিন্তু পড়ে গেছে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছে দেখতেছেন চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আপডেট যদি জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যে চ্যানেল লিঙ্ক দেওয়া আছে সেই চ্যানেলে জয়েন হবেন। এখানে ফলো অপশন আছে, এখানে ফলো করবেন। ফলো করার পরে দেন লাভ রিয়াক্ট দিবেন। কয়েকদিন আগে কিন্তু কিভাবে আপনি কীভাবে আপনি বিকাশ থেকে পঁয়ষট্টি টাকা ইনকাম করবেন সেটা কিন্তু ভিডিও দিয়ে দিয়ে দিছি, এটা কিন্তু উপরে দিছি আমি, ঠিক আছে, দুই পার্টে কিন্তু দিয়ে দিছিলাম। আর এখন কিন্তু নতুনভাবে আমরা আপডেট দেবো যেটা চব্বিশ পার্সেন্ট gp discount balance. তাই জনগণ আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন থেকে WhatsApp চ্যানেলের লিঙ্কে জয়েন হয়ে লাভ রিয়াক্ট দেন ভাই, পাঁচশো লাভ রিয়াক্ট পূরণ করে দেন, ইনশাল্লাহ চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দিয়ে দেবো আমরা। আপডেটটা খুব দ্রুত দিয়ে দেবো, মাত্র পাঁচশো টাকা লাভ রিয়াক্ট পরে আমার ভিডিও কিন্তু পাঁচশো ভিউজ এক হাজার ভিউজ এমনি হয়। আপনারা চাইলে কিন্তু খুব দ্রুত এই আপডেটটা নিয়ে নিতে পারেন। যাক জনক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।